দীর্ঘদিন ধরে ইউপি চেয়ারম্যান না থাকায় দুর্ভোগ ভোগান্তির মধ্যে ছিলেন বিয়ানীবাজার উপজেলার সাত নং মাথিউরা ইউনিয়ন পরিষদের সাধারণ নাগরিকেরা। অবশেষে সকল নাগরিক ভোগান্তির অবসান ঘটাতে ইউনিয়ন পরিষদের দায়িত্বভার গ্রহণ করলেন সিলেটের জেলা প্রশাসক কর্তৃক নিয়োগপ্রাপ্ত প্রশাসনিক কর্মকর্তা ও বিয়ানীবাজার উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা doctor M A Mubin high. মঙ্গলবার দুপুরে তিনি ইউনিয়ন পরিষদে উপস্থিত হয়ে দায়িত্বভার গ্রহণ করেন। দায়িত্ব গ্রহণকালে তিনি সর্বস্তরের মাথিউরাবাসীর সার্বিক সহযোগিতা কামনা করেন।
জি, আমি আসলে এখানে প্রশাসক হিসেবে মাথিউরা ইউনিয়ন পরিষদে আবার যোগদান করেছি এবং এখন আসলে আমি তো আসলে যে অতিরিক্ত দায়িত্ব যে আমার আসলে আমার অফিস আছে, আমার ইয়ে আছে, ঠিক আছে, ওইটার বাইরে আমি এখানে চেষ্টা করবো দায়িত্ব পালন করার জন্য, আমার অর্পিত দায়িত্ব সঠিকভাবে পালন করার জন্য। প্রতিদিন অবশ্য আমি সেবা দিতে পারবো না, কারণ আমি আসলে উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের দায়িত্বে আছি, আরও কিছু কিছু অন্যান্য কিছু সরকারি দায়িত্ব আমার পালন করা লাগে। তারপরে চেষ্টা করবো আমি এখানে মাথিউরা ইউনিয়ন পরিষদ ইউনিয়নবাসী যারা আছে তাদেরকে সেবা দেওয়ার জন্য। আর আমি কখন থাকবো, কোন দিন কোন দিন থাকবো, এটা ইউনিয়ন পরিষদের সচিব মহোদয় আছে, ওখানে যদি যোগাযোগ করলে ওনার কাছে ওই নিউজটা পাবেন যে আমি কোন দিন কোন দিন এখানে থাকবো। আগে থেকে আসলে এরকম নির্ধারিত বা নির্ধারণ করে দেওয়াটা আসলে আমার জন্য একটু কষ্টকর, কারণ আমার অফিসের কাজকর্ম করার পরে আমি আসলে এই অতিরিক্ত যে দায়িত্বটা আছে এই দায়িত্বটা পালন করতে পারবো, কারণ আমার অফিসের অনেক অনেক দায়িত্ব আছে, ঠিক আছে। আমি আসলে উপজেলা প্রাণী সম্পদ অফিসের দায়িত্বে আছি। আসলে যে এতদিনের যে পেন্ডিং কাজগুলো যেগুলো আছে, আমি চেষ্টা করবো যে পেন্ডিং কাজগুলো দ্রুত সম্পন্ন করার জন্য, যাতে নাগরিক সেবাটা বিঘ্নিত না হয়। আমি আসলে যে চেষ্টা করতে আজকে আসছি, যেগুলো পেন্ডিং যে কাজগুলো আছে সেগুলো দ্রুত শেষ করার জন্য, এর পরবর্তীতে যে কাজগুলো আবার যদি জমা হয় তাহলে আমি দ্রুত শেষ করার জন্য চেষ্টা করব। আমি চেষ্টা করবো যে মাথিউরা ইউনিয়ন বাসী যারা আছেন তাদেরকে যে নাগরিক সেবা যেগুলো ইউনিয়ন পরিষদ থেকে যে যে নাগরিক সেবাগুলো আসলে দেওয়া হয়, নাগরিক সেবাগুলো যাতে কোনো যৌক্তিক ঝামেলা ছাড়া যাতে তারা পায় সেটা চেষ্টা করবো। আমি চাইবো যারা ইউনিয়নবাসী যারা আছেন তারা ইউনিয়ন পরিষদে আসবে, যে নাগরিক সেবাগুলো আছে আমরা চেষ্টা করব খুব দ্রুততার সহিত ওই নাগরিক সেবাগুলো আমরা জনগণকে দেওয়ার জন্য। আমি আসলে তো এখানে তো আসলে মানে চেয়ারম্যান হিসেবে আসলে আসলে কিন্তু প্রশাসক হিসেবে আমার তো আসলে এখানে ইউনিয়ন সম্পর্কে এতটা কিন্তু আমার ধারণা নাই। তাহলে ওই ধারণাটা নেওয়ার জন্য কিন্তু যারা যে সম্মানিত ইউনিয়ন পরিষদের সদস্য যারা আছেন তাদের সাহায্য সহযোগিতা ছাড়া কিন্তু আমার আসলে এই দায়িত্ব পালন করাটা খুবই কঠিন হবে। আমি চাইবো যারা ইউনিয়ন পরিষদের সদস্য যারা আছেন, ইউনিয়ন পরিষদের সচিব মহোদয় আছেন, ইউনিয়ন পরিষদের অন্যান্য স্টাফ যারা আছে, সবাই আমাকে সহযোগিতা করলে আমি আসলে এই দায়িত্বটা পুরোপুরি পালন করতে পারবো।
প্রশাসনিক কর্মকর্তা দায়িত্ব গ্রহণকালে তাকে স্বাগত জানান ইউপি সচিব সহ পরিষদের অন্যান্য সদস্যরা। এ সময় তারা নাগরিক সেবা শতভাগ নিশ্চিত ও সহজতর করতে প্রশাসনিক কর্মকর্তাকে সার্বিকভাবে সহযোগিতা করার প্রত্যয় ব্যক্ত করেন।
বিয়ানীবাজার উপজেলাধীন সাত নং মাথিউরা ইউনিয়ন ইউনিয়নে কিছুদিন কার্যক্রম বন্ধ ছিল, আমাদের চেয়ারম্যান সাহেব তো সবাই জানেন উনি জেলে আছেন, এজন্য আমাদের ইউনিয়নে প্রশাসক নিয়োগ হয়েছেন মবিন হাই সাহেব। আজকে প্রথম অফিস করছেন। আমাদের নাগরিক সেবা যেগুলা এখানে আটকানো ছিল এখন থেকে চলমান হবে। কেউ কোনো সেবার জন্য আশা করি কোনো প্রতিবন্ধকতা শিকার হবেন না। আমরাও দোয়া করি আমাদের ইউনিয়নটা ভালোভাবে সুন্দরভাবে নাগরিক সেবা পাক। এতে আমারও যেটুকু দায়িত্ব আছে তার থেকে বেশি ইনশাল্লাহ আমি চেষ্টা করব সহযোগিতা করে আমাদের নাগরিক সেবাটুকু প্রতিনিয়ত মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা প্রথম দিন প্রাণী সম্পদ আইছে। আমরা এই নিয়মটা সঠিক সততার মাধ্যমে আমি আশাবাদী এখন থেকে চলবো, বাদ বাকি আল্লাহর হাওলা। প্রাণী সম্পদ কর্মকর্তার হইয়া আমরা অনেক খুশি হয়েছি এবং সঠিক সততার মাধ্যমে আমরা আল্লাহর হুকুম আমরা ধারণা করিয়া তাই চালাইয়া যাইবা, এটার উপরে আমরা অনেক খুশি আছি।
জানা গেছে, গত উনিশে মে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় মাথিউরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আমানউদ্দিনকে সাময়িকভাবে বহিষ্কার করে। পরদিন একুশ মে সকালে আওয়ামী লীগ নেতা আলতাফ হোসেন জোর করে চেয়ারম্যানের বন্ধ কার্যালয়ের তালা ভেঙে চেয়ারে বসে কার্যক্রম শুরু করেন এবং নিজেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে ঘোষণা করেন। এরই জেরে মাথিউরা ইউনিয়নের জনগণ পরদিন তেইশ মে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেন। পরবর্তীতে গত আট জুলাই আওয়ামী লীগ নেতা আলতাফ হোসেন হাইকোর্টে রিট করেন। এর প্রেক্ষিতে তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে আদেশ ছাড়া দায়িত্ব পালন শুরু করেন। এর জের ধরে রাষ্ট্রপক্ষ স্থগিতাদেশ চেয়ে চেম্বার জজে আবেদন করলেও চেম্বার জজ বিচারপতি ফারহা মাহবুব গত পঁচিশ সেপ্টেম্বর শুনানি শেষে হাইকোর্ট ডিভিশন কর্তৃক গত আট জুলাইয়ের রিট পিটিশন প্রদত্ত অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশের কার্যকারিতা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থগিত থাকার নির্দেশ দেন। রুলটি যেন হাইকোর্ট ডিভিশনের যথাযথ বেঞ্চ কর্তৃক যত দ্রুত সম্ভব শুনানি শেষে নিষ্পত্তি করা হয়। একই সাথে অবিলম্বে এই আদেশ কার্যকরী করার জন্য চেম্বার জজ নির্দেশ দেন। Shahidul Islam Saju, desk report, the Local Times.